ফ্যাব্রিজিও রোমানোকে তো চেনেন সকলেই, তার কাভার ফটোটা দেখেছেন? এই ছবির পেছনে কিন্তু আছে কঠিন এক ইতিহাস। যখন কেউ রোমানোকে চিনত না, তখন তাকে সাক্ষাৎকার দিয়ে সাহায্য করেছিলেন Eto. আর সেই উপকারের ঋণ শোধ করতে আজ পর্যন্ত তিনি ঝুলিয়ে রেখেছেন সেই কাভার ফটো। আসুন শুনি এর পেছনের পুরো গল্পটা। মডার্ন ফুটবলে ফ্যানদের কাছে একটা ক্লাবের প্লেয়াররা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ ক্লাবের ম্যানেজার, প্রেসিডেন্ট ও স্টাফরা। এদিক দিয়ে অবশ্য পিছিয়ে নেই ওয়ার্ল্ডের জনপ্রিয় জার্নালিস্টরাও। Guillem Balague, Tiger Dragon, Fabrizio Romano, Jonathan Wilson, Gianluca Di Marzio এবং হেনরি উইন্টারদের মতো জার্নালিস্টরা কমবেশি সকলেরই পরিচিত মুখ। তবে সবার চেয়ে এক ধাপ উচ্চতায় অবস্থান করছেন ট্রান্সফার মার্কেটের বস ফ্যাব্রিজিও রোমানো। রোমানোর জনপ্রিয়তা এতটাই বেড়েছে যে সোশ্যাল মিডিয়ায় একজন পেশাদার ফুটবলারের চেয়েও তার ফলোয়ার বেশি। রোমানো দিন দিন ছাড়িয়ে যাচ্ছেন নিজেকে। আর এরই মাঝে রোমানোর দৈনন্দিন জীবনের একের পর এক অবাক করা তথ্য রিভিল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিছুটা রোমানোর নিজের মুখে বলা, আবার কিছুটা ফ্যানদের থেকে ছড়ানো। বিশেষ করে রোমানোর বলা here we go স্ট্যাটাসে লুকিয়ে থাকে একজন খেলোয়াড়ের আবেগ মিশ্রিত ভবিষ্যৎ। বিশ্বের 90% অথেন্টিক ট্রান্সফার নিউজ দিয়ে রোমানো মন কুড়িয়েছেন হাজারো ফুটবল ফ্যানদের। সংখ্যাটা হাজার, মাফ করবেন, সংখ্যাটা কোটি পেরিয়ে দিন দিন আরও বেড়ে চলেছে। রোমানোকে নিয়ে ফুটবল পাড়ায় সবচেয়ে জনপ্রিয় প্রবাদটা হলো, একটা ছেলে তার প্রেমিকার চেয়েও রোমানোকে বেশি বিশ্বাস করে। প্রথম দর্শনে যে কোনো নারী বলবে, আজব, কে এই রোমানো যে প্রথম প্রেমে বাধা দিচ্ছে, কি করে সে? ফ্যাব্রিজিও রোমানো সেই ব্যক্তি যিনি একটা ট্রান্সফারের সত্যতা নিশ্চিত করতে ছুটে যান এক দেশ থেকে অন্য দেশে, ভুলে যান এটা রাত নাকি দিন। সম্ভবত আবেগ না থাকলে এই জব করা সম্ভব হতো না কোনো মানুষের পক্ষে। আর ট্রান্সফার উইন্ডোর সময়ে রোমানোকে পাওয়া তো সাগরের তলদেশ থেকে মুক্তা পাওয়ার মতোই ঘটনা। যে কেউ হলফ করে বলতে পারবে এই ভদ্রলোককে সামার ট্রান্সফার উইন্ডোতে কখনোই নিজ ঘরে পাওয়া যাবে না। কখনো স্পেন, কখনো ইংল্যান্ড, কখনো জার্মানি, কখনো পর্তুগাল, আবার কখনো নেদারল্যান্ডস। পুরো ইউরোপটাই যেন ফেব্রিজিওর। একবার একটা ইন্টারভিউতে রোমানোকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার ফোনের দৈনিক স্ক্রিন টাইম গড়ে কত ঘন্টা থাকে? উত্তরে রোমানো বলেন, একদিন কত ঘন্টা আমার ফোন খোলা থাকে এটা ভালো প্রশ্ন, কারণ এটা সম্পূর্ণ নির্ভর করে বিভিন্ন দিনের উপর। কিন্তু ট্রান্সফার উইন্ডোর সময়ে এই সময় হতে পারে 17 বা 18 ঘন্টা, কিংবা 19 ঘন্টাও হতে পারে শেষ দিনগুলোয়। আসলে আপনি নিশ্চয়ই জানেন এই সময়টায় সবসময় পয়েন্টে থাকতে হয়। অন্য সময়গুলোতে যেমন সিজনের মাঝামাঝিতে আমি নর্মাল লাইফে চলে যাই, কিন্তু ট্রান্সফার উইন্ডোতে সবসময় একটু পয়েন্টে থাকতে হবে, কারণ আপনি জানেন না ট্রান্সফার উইন্ডোতে প্রতিটা মিনিটে কি কি হয়ে যায়। তাই ওই সময়গুলো মার্কেটের প্রতিটা মুহূর্ত কন্ট্রোলে রাখতে আমাকে সব সময় পয়েন্টে থাকতে হবে।
একটা মানুষ যদি 19 ঘন্টা ফোনই ইউজ করে তাহলে দৈনিক জীবনের বাকি কাজ, খাওয়া, ঘুমানোতে কতক্ষণ ব্যয় করবে কল্পনা করলেই আপনি রোমানোর ভক্ত হতে পারবেন। রোমানোর Facebook কভার ফটো নিয়েও আছে অনেকের অনেক রকম প্রশ্ন। রোমানোর ফেসবুকে গেলে দেখা যাবে বার্সেলোনার সেকালের স্ট্রাইকার স্যামুয়েল ইতোর সাথে ইন্টারভিউ নেওয়ার একটি মুহূর্তের ছবি। প্রচলিত আছে রোমানো এই ছবির ব্যাপারে একবার বলেছিলেন, আমি কখনো স্যামুয়েল ইতোর সাথে আমার এই কাভার পিকচার পরিবর্তন করব না, কারণ যদিও আমার তখন কোনো নাম ছিল না, তবুও তিনি আমাকে তার সাথে একটি সাক্ষাৎকার নিতে দিয়েছিলেন। তখন স্যামুয়েল তার ফুটবল ক্যারিয়ারের প্রাইম টাইমে ছিলেন। ইন্টারভিউ শেষে তিনি আমাকে 3000 ইউরো মূল্যের একটি ঘড়ি উপহার দেন, আর তারপর থেকেই আমার ক্যারিয়ার বদলে যায়। তার জন্যই আজকে আমি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সাংবাদিক।